একটি সহজ ফরম্যাট দিয়ে কিভাবে প্রচুর বায়োগ্রাফি লেখা যায় আজকে আমরা সেটা নিয়েই আলোচনা করব। এখানে কিছু নাম লিখে রেখেছি, শুধুমাত্র এই নামগুলোই নয়, এর বাইরেও যে কোনো জীবনী পড়লে তোমরা নিজে থেকে লিখতে পারবে। দেখো, বায়োগ্রাফি পড়লে সাধারণত বেশিরভাগ ক্ষেত্রেই পয়েন্টস দেওয়া থাকে, সে পয়েন্টস দিয়ে তুমি বুঝতে পারবে যে কার বায়োগ্রাফি পড়েছে। তাহলে আমার সেটাই হবে হেডিং, তার নামটা। তাহলে সুভাষচন্দ্র বোস বা রবীন্দ্রনাথ ট্যাগোর বা মহাশ্বেতা দেবী, যে কোনো ব্যক্তির বায়োগ্রাফি পড়বে তার নামটা দিয়ে দেবো। এটা হয়ে গেল আমার হেডিং। এবার প্রথম লাইনটা কিভাবে লিখব, দেখো যে নামটা আমি এখানে লিখলাম, Subhash Chandra Bose was a great son of India বা Rabindranath Tagore was a great son of India. যদি মহিলা হতেন তাহলে মহাশ্বেতা দেবী, এখানে লিখতাম আমরা মহাশ্বেতা দেবী, এখানে লিখতাম কি Mahasweta Devi was a great daughter of India. তাহলে আমরা প্রথম লাইনটা এইভাবে লিখব। তারপরের লাইনটা, যদি তিনি পুরুষ হন তাহলে হি, বা মহিলা হলে সি, তাহলে he was a great Indian. এবার তিনি কোন ক্ষেত্রে বিখ্যাত বা পারদর্শী? যদি সুভাষচন্দ্র বসু হয় তিনি লিডার বা প্যাট্রিয়ট হবেন, কোনো কবি হলে কবি, কোনো সায়েন্টিস্ট হলে সায়েন্টিস্ট, যদি কোনো প্লেয়ার হন তাহলে he was a great Indian player, যদি অভিনেতা হন he was a great Indian actor, মহিলা হলে she was a great Indian writer, scientist, film maker বা অ্যাক্টর, অ্যাক্ট্রেস, এরকম কিছু হবে। তাহলে লিখবো কি, ধরো রবীন্দ্রনাথ ট্যাগোর পড়েছে, তাহলে কি লিখবো, কীভাবে লিখবো, he was a great Indian poet বা রাইটার। যদি মহাত্মা গান্ধী পড়ে তাহলে কীভাবে লিখবো, he was a great Indian leader. যদি জগদীশচন্দ্র বসু পড়ে, যিনি একজন সায়েন্টিস্ট, তাহলে কী লিখবো, he was a great Indian scientist. এখানে লিখে রেখেছি, এর বাইরেও যদি কোনো অন্য জগতের অন্য ক্ষেত্রে যদি পড়ে তাহলে সেখানে তার পরিচয়টা দিয়ে লিখতে হবে। যদি তিনি পুরুষ হন তাহলে হি, আর যদি মহিলা হন তাহলে সি। লতা মঙ্গেশকর যদি পড়তো বা পড়ে, she was a great Indian singer. কোনো ক্রিকেটার হলে প্লেয়ার, ফুটবল প্লেয়ার হলেও প্লেয়ার, এইভাবে আমরা লিখব। তাহলে প্রথম লাইনটা নাম দিয়ে he was a great son of India বা গ্রেট ডটার অফ ইন্ডিয়া, তারপরে তিনি কোন ক্ষেত্রে পারদর্শী, he was a great Indian leader, patriot, poet, writer, scientist, এইভাবে। তাহলে দ্বিতীয় লাইনটা হয়ে গেল।
তারপরের লাইনে লিখব তার জন্ম তারিখ, সাল, কোথায় জন্মগ্রহণ করেছেন এবং কোন জেলায় বা কোন শহরে। তাহলে হি ওয়াজ বর্ন অন, অন দিয়ে সেই তারিখটা লিখব, পয়েন্টসে সাধারণত দেওয়া থাকে এগুলো। তাহলে হি ওয়াজ বর্ন অন দিয়ে তারিখ, ইন কোন সালে জন্মগ্রহণ করেছেন, তারপরে অ্যাট এখানে একটা জায়গার নাম, ইন এখানে একটা জায়গার নাম, এখানে দুটো জায়গার নাম, সাধারণত দুটো জায়গার নাম পয়েন্টেও দেওয়া থাকে, ধরো একটা গ্রামের নাম বা জেলার নাম, তাহলে তুলনামূলকভাবে যেটা ছোট সেখানে অ্যাট দিয়ে সেই জায়গাটার নাম লিখব, তারপরে ইন দিয়ে জেলা বা শহরের নাম লিখব। ঠিক আছে, তাহলে হি বা she was born on দিয়ে তারিখ, ইন দিয়ে সাল, অ্যাট দিয়ে গ্রাম, ইন দিয়ে জেলার নাম। সাধারণত এইভাবেই আমরা জন্ম তারিখ, সাল এবং জন্মস্থানের নাম লিখব। তারপরে তার বংশ পরিচয় পয়েন্টসে দেওয়া থাকে সাধারণত এগুলো। তাহলে কিভাবে লিখব সেটা, his father's name ওয়াজ, এখানে তার বাবার নাম, তার বাবার নামটা কীভাবে লিখব, his father's name ওয়াজ, বাবার নামটা লিখলাম। তারপরে হু ওয়াজ এ, তার বাবার পেশা কি, যদি পেশা দেওয়া থাকে তাহলে এতখানি লিখব, হু ওয়াজ এ ফার্মার বা তোমার সায়েন্টিস্ট, অ্যাডভোকেট, এরকম তার পেশার নাম। আর যদি পেশার নাম পয়েন্টসে দেওয়া না থাকে তাহলে his father's name ওয়াজ দিয়ে বাবার নাম লিখে ফুল স্টপ দিয়ে দেবো। তারপরে অ্যান্ড his বা হার মাদার্স নেম ওয়াজ, এখানে মায়ের নাম লিখব। তারপরে মায়ের যদি কোনো পেশা দেওয়া থাকে পয়েন্টে তাহলে লিখব হু ওয়াজ এ, তারপরে মায়ের পেশা। আর যদি মায়ের পেশা পয়েন্ট দেওয়া না থাকে তাহলে হিজ বা হার মাদার্স নেম ওয়াজ দিয়ে মায়ের নাম লিখে ফুল স্টপ দিয়ে দেবো। তাহলে শুধুমাত্র বাবা বা মায়ের নাম দেওয়া থাকলে his father's name ওয়াজ বাবার নাম, and his mother's name was দিয়ে মায়ের নাম। তাহলে এই পয়েন্ট এভাবে শেষ করব। তারপরে লাইনে লিখব যে সে কোথা থেকে শিক্ষা পেয়েছে, প্রাথমিক শিক্ষা বা প্রথম শিক্ষা। তাহলে হি বা she had his early education from দিয়ে এটা স্কুলের নাম, তার প্রাথমিক বা প্রথম স্কুলের নাম এখানে লিখব। He or she had his বা হার আর্লি এডুকেশন ফ্রম, এখানে স্কুলের নাম। তারপরে যদি পয়েন্ট এরকম দেওয়া থাকে যে তিনি বিএ বা এমএ বা কোনো ডিগ্রি পাস করেছেন কোন কলেজ থেকে এবং কোন সালে, তাহলে সেটা কীভাবে লিখব, হি বা সি পাস্ট বা কমপ্লিটেড, দুটোর মধ্যে যে কোনো একটা। এবার যে ডিগ্রিটা বিএ, এমএ, বিএসসি বা এমএসসি, পিএইচডি বা অন্য যে কোনো ডিগ্রি, সেই ডিগ্রিটার নাম লিখবো এখানে শুধুমাত্র। তারপরে ফ্রম দিয়ে সেই কলেজের নাম, ইন দিয়ে কোন সালে তিনি ডিগ্রিটা পাস করেছেন সেই সালটা লিখবো এখানে।
তারপরে তিনি যদি কোনো প্রতিষ্ঠানে জয়েনিং করেছিলেন কোনো পেশায়, তাহলে সেটা কীভাবে লিখব? হি বা she started his বা her working life by joining, কোথায় বা কোন প্রতিষ্ঠানে তিনি জয়েন করেছিলেন, অ্যাজ এ কোন পেশায়, কী পেশাতে তিনি জয়েন জয়েন করেছিলেন, ইন কত সালে জয়েন করেছিলেন। যদি এক্সট্রা থাকে, তিনি পরে আবার অন্য কোথাও জয়েন করেছিলেন, তাহলে সেটাও লিখব। Later he also joined in দিয়ে প্রতিষ্ঠানের নাম বা সালের নাম। দেখো, এই সমস্ত পয়েন্ট প্রত্যেকের ক্ষেত্রেই মিলবে না, তবে কার ক্ষেত্রে কোনটা প্রযোজ্য সেটা আমাকে লিখতে হবে। এক একটি পয়েন্ট এক একজনের ক্ষেত্রে সুইটেবল হতে পারে, আবার কিছু পয়েন্ট আমাকে অ্যাডও করতে হতে পারে। সাধারণত শুরু এবং শেষ এবং মাঝখানের অনেক পয়েন্টই তোমাদের মিলে যাবে। দেখো, তারপরে এই পয়েন্টটা অনেকের ক্ষেত্রে মিলে যাবে, যেমন the turning point of his বা হার লাইফ, তার জীবনের টার্নিং পয়েন্ট কী ছিল, ওয়াজ, তাহলে এখানে লিখে দেবো। যেমন স্বামী বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ টার্নিং পয়েন্ট কী ছিল? তার রামকৃষ্ণ দেবের সঙ্গে সাক্ষাৎ হওয়া। তাহলে এরকমভাবে অনেক এক এক মানে এক একজনের ক্ষেত্রে এক একখানা পয়েন্ট খুবই সুইটেবল হয়ে যাবে। তবে বেশিরভাগ পয়েন্টই প্রত্যেকের ক্ষেত্রেই কাজে লাগবে। তারপরে লাইনটা কী বলবে দেখো, তাহলে তিনি তিনি প্রতিষ্ঠা করেছিলেন, যদি তিনি কিছু প্রতিষ্ঠা করেছিলেন তাহলে কী লিখবো? হি এস্টাবলিশড বা সেট আপ দিয়ে প্রতিষ্ঠানের নাম। রবীন্দ্রনাথ ঠাকুর হলে কি হবে? রবীন্দ্রনাথ ট্যাগোর সেট আপ বা he set up Visva Bharati in কোথায়, কোন সালে, অ্যাট বা ইন জায়গার নাম। তারপরে স্বামী বিবেকানন্দ ক্ষেত্রে লিখতে পার লিখতে পারা যাবে যে তিনি বেলুড় মঠ বা রামকৃষ্ণ আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন, কোথায়, কোন সালে, জায়গার নাম, এভাবে। তাহলে এক একটা পয়েন্ট এক একজনের ক্ষেত্রে খুবই সুইটেবল হবে। বারবার বলছি, বেশিরভাগ পয়েন্টই প্রত্যেকের ক্ষেত্রে সুইটেবল হবে, দু একটা পয়েন্ট হয়তো এদিক ওদিক হবে। তারপর দেখো, হি বা শি রোট, তিনি যদি বই লিখেছেন, কোনো লেখক হলে তাহলে he wrote many books like, কী কী বই লিখেছিলেন, বা she wrote many books like, কী কী বই লিখেছিলেন, সেই বইগুলোর নাম একটা একটা করে কমা কমা দিয়ে আমরা এখানে লিখবো, দিয়ে শেষে ইটিসি। তারপরে হি বা she made many records, এটা এক একজনের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে। তাহলে he made many records, key key record তিনি করেছিলেন সেই রেকর্ডগুলো লিখবো কমা কমা দিয়ে। তারপরে হি বা she earned popularity world wide by inventing, কী আবিষ্কার করে, ইন কোন সালে তিনি বিশ্বজুড়ে খ্যাতি অর্জন করেছিলেন, কী আবিষ্কার করেছিলেন সে আবিষ্কারের না ওই জিনিসটার নাম দিব, তারপরে কোন সালে আবিষ্কার করেছিলেন, বা আবিষ্কার না করেও অন্য কোনো ক্ষেত্রে তিনি পপুলারিটি অর্জন করেছিলেন সেটা কী জন্য। তাহলে হি বা she earn popularity popularity world wide by বা ফর বা ইন, কি কোন ক্ষেত্রে তিনি পপুলারিটি অর্জন করেছিলেন সেটা এখানে লিখব। তারপরে হি বা সি ওয়াজ অ্যাওয়ার্ডেড উইথ, তিনি যদি কোনো প্রাইজ পেয়েছেন, কোনো বড় পুরস্কার পেয়েছেন, তাহলে সেটা কীভাবে লিখব? হি বা সি ওয়াজ অ্যাওয়ার্ডেড উইথ, এখানে প্রাইজের নাম, ইন কোন সালে প্রাইজটা পেয়েছিলেন, তারপরে ফর দিয়ে তার অবদান, কি জন্য তিনি প্রাইজটা পেয়েছিলেন। এবার প্রত্যেকের ক্ষেত্রে যারা এই জগৎ ছেড়ে আমাদের আমাদেরকে ছেড়ে এই জগৎ থেকে চলে গেছেন তাদের ক্ষেত্রে এটা, আর যারা জীবিত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই লাইনটা হবে না। তাহলে দেখো কীভাবে লিখব, কোনো মারা যাওয়ার ডেট বা কোনো মৃত ব্যক্তি যারা মৃত মারা গেছেন তাদের শেষ লাইনটা এরকম হবে, this great man বা ওম্যান, this great man বা ওম্যান লেফট আস ফর এভার, এই মহৎ মহিলা বা পুরুষটি আমাদেরকে চিরকালের জন্য ছেড়ে চলে গেছেন। অন দিয়ে তারিখ, ইন দিয়ে সাল, leaving behind a name that will never die, একটা নাম রেখে গেছেন এই জগতে যেটা কখনোই মরবে না বা এই জগতে তার নামটা চিরকাল থেকে যাবে।